তুলে দিচ্ছি তার বক্তব্য রাখার জন্য। তার আগে আমরা একটু বরণ করে নেব।
সব থেকে বড় সমস্যা হচ্ছে কনজারভেন্সি। বিভিন্ন জায়গায় আমাদের কনজারভেন্সি পানিহাটিকে ফেলতে দেওয়া হচ্ছে না। আমরা এখন পানিহাটি থেকে কালেকশন করে ক্যালকাটা কর্পোরেশনের ধাপার মাঠে নিয়ে যাচ্ছি, কিন্তু পানিহাটিতে এখন যা কনজারভেন্সি তাতে তো আমাদের আর ভাগাড় তৈরি করতে হয় না, আমাদের ফ্যাক্টরি তৈরি করতে হয়। সেই ফ্যাক্টরিটা যাতে 6 মাসের মধ্যে হয়ে যায় সেটার জন্য আজকে সলভ হলো। আর যতক্ষণ না হবে আমরা যেভাবে কালেকশন করছি সেইভাবে করে আমরা ওটাকে এখন ধাপার মাঠেই নিয়ে যাব। 6 মাসের মধ্যে হয়ে গেলে এখানে আমরা প্রসেসটা স্টার্ট করব। দ্বিতীয়ত হচ্ছে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল, সেই রাস্তাঘাট কেএমডিএ নিয়ে প্রত্যেকটা রাস্তাঘাট তৈরি করে দেবে, লিস্টটা ওরা তৈরি করছে। তৃতীয়ত হচ্ছে কিছু কিছু জায়গায় জল জমার ছিল, সেই জায়গাগুলো আমরা পাঠিয়েছি। ইমিডিয়েটলি যেগুলো ডিসিল্টিং দরকার কেএমডিএ ডিসিল্টিং করে দেবে, যেখানে পাম্পের দরকার সেখানে পাম্প করে দেবে। যতক্ষণ না আমাদের অমৃত প্রজেক্টে যে পাম্পিং হাউসগুলো হওয়ার কথা সেগুলো আরো কিছুদিন সময় লাগবে, ততদিন আমরা টেম্পোরারি এটা এই বর্ষার জন্য করে দেবো। তৃতীয়ত হচ্ছে আমাদের কিছু জলের সমস্যা আছে। আমরা 10 এমজিডি জলের একটা নতুন প্রকল্প পানিহাটিতে করছি। আর যতক্ষণ না হচ্ছে আমরা কিছু ডিপ টিউবওয়েল ইমিডিয়েটলি সাঙ্ক করে দিচ্ছি যাতে মানুষের অসুবিধা না হয়। থার্ড হচ্ছে যে আমাদের লাইটিং এর, পানিহাটির পুরো শহরটাই অন্ধকার হয়েছে, সেই লাইটিং গুলো আমরা 3 কোটি টাকা দিয়ে দিচ্ছি পানিহাটি মিউনিসিপ্যালিটিকে, যাতে সেগুলোকে রিপেয়ার করে যাতে লাইটগুলো চালু করে দেওয়া যায়। এই কথাগুলো আজকে এখানে হলো। আজকে আমি স্ট্রিক্টলি বলে দিয়েছি নেক্সট উইকে বোর্ড মিটিং হবে, বোর্ডের রেজুলেশন করতে হবে। একটা পৌরসভা উইদাউট বোর্ড মিটিং চলে না। আমি কাউকে ভালো লাগতে পারে না লাগতে পারে, কিন্তু প্রসেস যেটা গভর্নমেন্টের বা আমাদের আইনের যে প্রসেস আছে সেই প্রসেসটা করতে হবে। বোর্ড মিটিং না করলে সেই পৌরসভা ডিসলভ হয়ে যায়। আমরা চাই না এগুলো করতে, কিন্তু বোর্ড মিটিং হোক এবং এখানে সুষ্ঠুভাবে চলুক। কাউন্সিলর এবং চেয়ারম্যান সমস্যা থাকতেই পারে, অনেক পৌরসভায় আছে, সেটা পার্টি লেভেল ঠিক করবে, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে সেটা কাজ নয়। অ্যাডমিনিস্ট্রেশনের কাজ হচ্ছে মানুষের পরিষেবা যাতে কোনো রকম ব্যাহত না হয় সেটা দেখা, সেই কাজটাই আমরা আজকে করলাম।
কোনো কমিটি না, আমাদের কমিটি আছে। EO should have the responsibility. ইওকে responsible হতে হবে, সব অফিসারদের নিয়ে বসতে হবে, সব ইঞ্জিনিয়ারদের নিয়ে বসতে হবে। আমি যা ইনস্ট্রাকশন দিলাম সেই ইনস্ট্রাকশনগুলোকে কমপ্লিট করতে হবে। পানিহাটিতে যা যা পরিষেবা সেগুলোকে স্বাভাবিক করতে হবে। এক মাস সময় দিয়ে গেলাম, এক মাস না হলে ইওকে আমরা জবাব দিয়ে চাইব।
ববি হাকিম সবকটা প্রবলেম সলিউশন বলল, জঞ্জাল পরিষ্কার বা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, পানীয় জল, ড্রেনেজ এ সিস্টেম, রাস্তাঘাটে রিপেয়ার এবং আলো লাগানো, এই সবগুলো নিয়ে কংক্রিট টাইম বাউন্ড ডিসিশন নেওয়া হয়েছে। আমরা আশা করি এবং যেখানে যেখানে টাকা দিতে হবে সরকারকে টাকা দেবে বলেছে। আমরা আশা করি তাড়াতাড়ি এফেক্টিভ।
বলছি, ভর দুপুরবেলা স্যার 8 রাউন্ড গুলি।